Hello guys, যারা দিনের পর দিন content monetization policy issue remove করার জন্য লাইভ করতেছেন বা বিভিন্ন কাজ করতেছেন, তবুও কিন্তু আপনাদের content monetization policy issue remove হচ্ছে না। আসলে আপনাদের পেজের মধ্যে দেখা যাচ্ছে আপনাদের সব অরিজিনাল কন্টেন্ট, আপনারা আপনাদের কন্টেন্টের মধ্যে কোনো ধরনের মিউজিক ব্যবহার করেননি, সব আপনাদের অর্গানিক, তবুও কিন্তু আপনার পেজ থেকে content monetization policy issue remove হচ্ছে না। আসলে এটা কেন রিমুভ হচ্ছে না আর আপনাদের কোথায় সমস্যা, এটা কিন্তু আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, বিশেষ করে আপনারা যে ভুলটা করেন সেটা হচ্ছে যে আপনাদের যে অ্যাডমিন আইডিটা আছে, আপনারা অ্যাডমিন আইডিতে কিন্তু কোনো ধরনের অ্যাক্টিভিটি দেখান না ফেসবুকে। আপনাদের দেখা যাচ্ছে আপনারা শুধু পেজ নিয়েই পড়ে থাকেন, আপনারা দেখা যাচ্ছে এক মাসের মধ্যে দশটা পোস্ট অ্যাডমিন আইডিতে করেন না। এর ফলে কিন্তু আপনাদের পেজটা not eligible দিয়ে রেখেছে বা আপনার পেজে কিন্তু content monetization policy issue Facebook দিয়ে দিয়েছে। তো এটা কীভাবে সমাধান করবেন? হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলেই কিন্তু আপনারা নিজে থেকে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যাদের পেজের মধ্যে আসে তারা অবশ্যই যে কাজটা করবেন, পেজের আপনাদের যদি রিলস মনিটাইজেশনে যান ওখানে কিন্তু বলাই আছে যে আপনারা কিন্তু আপনাদের পেজের বয়স অবশ্যই আঠারো মাস হতে হবে। আর দ্বিতীয় যে ক্রাইটেরিয়াটা দিয়ে রেখেছে সেটা হচ্ছে আপনাদের আইডি প্রফেশনাল মুড অন করতে হবে। এখন প্রফেশনাল মুড অন করলে তখন কিন্তু আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। আর আপনারা কী করে রেখেছেন, আপনাদের যে অ্যাডমিন আইডিটা আছে সেটা আপনারা লক করে রেখেছেন বা প্রফেশনাল মুড অন করেননি, যার ফলে কিন্তু আপনাদের পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু দিয়ে রেখেছে। তো যারা পেজ যারা পেজ পেজ চালাচ্ছেন, পেজের মধ্যে যে অ্যাডমিন আইডিটা আছে তারা যদি আপনাদের অ্যাডমিন আইডিটা লক করে রাখেন এবং অ্যাডমিন আইডিতে কোনো ধরনের পোস্ট না করেন তাহলে কিন্তু আপনার পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কখনো যাবে না। আপনি যদি দিনের পর দিন বছরের পর বছর লাইভ করেন তবুও কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা যাবে না। আপনাদের content monetization policy issue remove করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার অ্যাডমিন আইডি থেকে প্রফেশনাল মুডটা অন করতে হবে। আর অ্যাডমিন আইডি কখনো লক থাকা যাবে না। তো যখন এই কাজটা করবেন, প্রফেশনাল মুড অন করবেন আর লকটা আপনারা এখান থেকে কেটে দেবেন। লক কেটে দেওয়ার পর প্রফেশনাল মুড অন করবেন। অন করার পর যেটা করবেন, আপনারা অ্যাডমিন আইডিতে একটানা দশ দিন পোস্ট করবেন, দশ দিন পোস্ট করবেন, ভিডিও ছাড়বেন, বা দেখা যাচ্ছে আপনি যদি পারেন দুই দিন লাইভ করবেন। করার পর আপনি যে কাজটা করবেন, আপনার যখন দশ দিন পোস্ট করবেন তখন কিন্তু ফেসবুক অটোমেটিক জানতে পারবে আপনি আপনার অ্যাডমিন আইডিতে আপনি অ্যাক্টিভ, যার ফলে কিন্তু আপনার সেই সমস্যাটা কিন্তু দূর হয়ে যাবে। আর আপনাকে যেটা করতে হবে, আপনার পেজে চলে যেতে হবে। পেজে যাওয়ার পর তো আমি দেখে দিচ্ছি স্ক্রিনে কী করতে হবে। তো আপনি পেজে চলে যাবেন। তো পেজে চলে যাওয়ার পর আপনারা এখান থেকে প্রফেশনাল মুডে আপনারা চলে যাবেন। তো প্রফেশনাল মুড বা প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশানটা আছে আপনারা সেখানে চলে যাবেন। তো দেখুন আমার যেহেতু নেটটা চলো, তো আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে আপনার যখন স্ক্রল করে একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে যে মনিটাইজেশন অপশনটা, আপনারা এই মনিটাইজেশন অপশনে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা স্ক্রিন মানে যে ইনস্ট্রিম অ্যাড যে অপশনটা আছে এখান থেকে আপনারা যেটা করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন আপনাদের যদি এখানে দেখায় যে content monetization policy issue, just এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো স্ক্রিনশট নেওয়ার পর এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু আবার প্রোফাইলে চলে আসলাম। আসার পর এখান থেকে যে থ্রি ডট যে অপশনটা, আমরা থ্রি ডট অপশন চলে যাব। তো দেখুন আমি থ্রি ডট অপশন চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা এই প্রোফাইলের যে লিঙ্কটা আছে আমরা কিন্তু লিঙ্কটা এখন কপি করে নেবো। হ্যাঁ, তো আপনারা সেমভাবে আপনাদের এখান থেকে প্রোফাইলের যে লিঙ্কটা আছে সেটা আপনারা কপি করে নেবেন। তো যেহেতু আমার এখানে নেট চলো, তো আমার দেখুন, তো দেখুন এখানে আমি প্রোফাইলের লিঙ্কটা এখান থেকে কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পরে এখন আমরা যেটা করব, আমরা এখান থেকে ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর এখান থেকে এই যে থ্রি ডট যে অপশনটা আছে জাস্ট এই অপশানে আমরা ট্যাপ করব। তো আমি থ্রি ডট অপশানে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পর আমি এখন স্ক্রল করে নিচে আসবো। তো আমি এখান থেকে এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট যে অপশনটা, জাস্ট এই অপশনে আপনারা এখন আসবেন। তো আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে রিপোর্টে প্রবলেম যে অপশনটা, জাস্ট এখানে আপনারা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর এখন যেটা করবেন যে কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেম, জাস্ট এই অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর আপনাদের যদি পেজে এই সমস্যাটা হয়, আপনারা এখান থেকে পেজ সিলেক্ট করবেন। আর যদি আপনাদের আইডিতে সমস্যা হয় আপনারা এখান থেকে আইডি সিলেক্ট করবেন। যেহেতু আমার পেজের সমস্যা, তো আমি এখান থেকে এই যে ইনক্লুড যে অপশনটা, জাস্ট ইনক্লুড অপশানে আমি ট্যাপ করবো। তো আমি এখানে ইনক্লুড ট্যাপ করলাম। করার পর এখান থেকে আমি পেজটা সিলেক্ট করে নেবো। এখানে দেখতে পাচ্ছেন যে পেজ যে অপশনটা, জাস্ট এই পেজ অপশানে আমি ট্যাপ করে দেবো। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার সাথে সাথে এখানে কিন্তু আমাদের অটোমেটিকটা স্ক্রিনশট চলে আসবে। তো আমরা এখান থেকে জাস্ট এই ক্রস অপশনে দিয়ে আমরা স্ক্রিনশটটা কেটে দেবো। দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন আপলোড এই যে ফর্ম ফোন নামে যে অপশনটা, জাস্ট এই অপশনে ট্যাপ করবো। এই অপশনে ট্যাপ করার পর আমরা যে স্ক্রিনশটটা নিলাম সেই স্ক্রিনশটটা এখানে অ্যাড করে দেবো। এখানে অ্যাড করে দেওয়ার পর এখন আমাদের যেটা উপরে দেখাচ্ছে জাস্ট ডিসক্রাইব the issue, এখন আমাদের কিন্তু এখানে লিখতে হবে। তো কী লিখবেন, আমি এটা কিন্তু ফার্স্ট কমেন্টে আমার দিয়ে দেবো, তো আপনারা এটা লিখবেন। তো যেহেতু আমার আগে থেকে লেখা আছে, তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে পেস্ট করে দেবো। তো দেখুন আমি এখান থেকে এই যে এই যে আবার এখান থেকে পেস্ট করে দেবো। তো আমি এখানে চলে আসলাম, এখানে চলে আসার পর পেস্ট করে দিলাম। তারপর এই যে my profile link যে বা পেজ লিঙ্ক, আপনার যে প্রোফাইলে আপনার প্রোফাইল বা পেজ হলে পেজ, তো আপনারা এখানে চেঞ্জ করে দিবেন। তো আমার যেহেতু পেজ, আমার পেজ দেওয়া আছে, এখন আমি লিঙ্কটা আমার এই যে এই পেজের যে লিঙ্কটা, এই লিঙ্কটা এখানে আমি কপি করে দেবো। দেওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন এই যে সেন্ড যে অপশনটা উপরে, এই সেন্ড অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি সেন্ড অপশনে ট্যাপ করে দিলাম। তো সেন্ড অপশন ট্যাপ করার সাথে সাথে আমার কিন্তু রিপোর্টটা ফেসবুকের কাছে চলে গেছে। এখন কিন্তু ফেসবুক টিম আসি আমার অ্যাডমিন আইডিটা চেক করবে যে আমার অ্যাডমিন আইডিতে আমি অ্যাক্টিভ আছি কি না, বা আমার পেজের মধ্যে কোনো ভিডিওতে সমস্যা আছে কি না। আপনারা যদি মনে করেন যে আপনাদের ভিডিওতে কোনো ধরনের সমস্যা নেই, আপনারা সব নিজস্ব ভিডিও আপলোড করছেন, তাহলে আমি যে কাজটা করে দিলাম বা করে দেখালাম যে অ্যাডমিন আইডি, আপনার অ্যাডমিন আইডিটা যদি লক থাকে এটা আনলক করবেন। আনলক করার পর আপনার দশ দিন একটানা অ্যাডমিন আইডিতে পোস্ট করবেন, একদিনও মিস দেবেন না। যখন পোস্ট করার পর এইভাবে ফেসবুক টিমের কাছে আপনার পেজ থেকে আবেদন করবেন, তাহলেই কিন্তু দেখবেন যে আপনার পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনার কিন্তু এই যে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা, এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এটা ছাড়া আর যদি আপনি আপনার অ্যাডমিন আইডিতে অ্যাক্টিভ না থাকেন, তাহলে কিন্তু আপনাদের এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কখনও রিমুভ হবে না। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয় অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।